কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে আয়োজিত ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে সাফল্য পেল কালনার তিনজন। শনিবার বিকেলে কালনার সূর্য সমিতি ক্যারাটে একাডেমিতে তিনজনকেই সংবর্ধনা ব্যবস্থা করে কর্তৃপক্ষ। এই সংস্থারই পাঁচজন কুমিতে ও কাতা দুটি বিভাগে অংশগ্রহণ করে। রোশন কর্মকার কুমিতে ফার্স্ট এবং কাতাকে দ্বিতীয় স্থান লাভ করে আরশি মুখার্জি। কাতা ও কুমিতে দুই বিভাগে অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান লাভ করে। অন্যদিকে দেবলীনা সরকার কাতাতে তৃতীয় স্থান অধিকার করে। মোট পাঁচটি পদক নিয়ে আসে তারা। শুধু এই প্রথম নয়, কতদিন একাধিক সাফল্য পেয়েছে একাডেমির ছাত্রছাত্রীরা। তাদের উৎসাহ বৃদ্ধি করতে দিন শনিবার বিকেলে তাদের সংবর্ধনা ব্যবস্থা করা হয় সূর্য সমিতি গ্রাউন্ডে।
লাগছে? কি গেছিলে, কোথায় গেছিলে তুমি?
আমি 9th international open karate চ্যাম্পিয়নশিপে গেছিলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আর সেখানে আমি কাতাতে ফার্স্ট হয়েছি, এই যে গোল্ড, আর কুমিতেতে সেকেন্ড হয়েছি।
দিয়ে? কেমন লাগলো তোমার ওখানে?
আমার খুব ভালো লেগেছে ওখানে।
এর আগেও গেছিলে তুমি কোথাও?
না না, মানে এর আগে নানান জায়গায় গেছি, কিন্তু ইন্টারন্যাশনাল একবার গেছিলাম ডুমুরজলা ইন্টারন্যাশনাল, আর এইবার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম।
কেমন লাগলো এইসব জায়গায় গিয়ে?
খুব ভালো লেগেছে।
তোমার নাম?
রৌশন কর্মকার।
এখানে সম্বর্ধিত করা হলো।
সম্বর্ধিত করা হলো। আমরা তো অত বড় স্টেডিয়ামের মধ্যে তো সম্বর্ধনা দিতে পারিনি, তো আমাদের সূর্য সমিতি ক্লাবের তরফ থেকে সূর্য সমিতি ক্লাবের যারা বিশিষ্ট ক্লাব সদস্য, সেক্রেটারি, প্রেসিডেন্ট, ট্রেজারার, তাদের উৎসাহে আমরা আমাদের বাচ্চাদের এখানে ছোট্টর ওপর একটা সম্বর্ধনা দিলাম। যেহেতু নেতাজি ইন্ডোর স্টেডিয়াম একটা বিরাট প্ল্যাটফর্ম, ৮,০০০ স্টুডেন্ট, সেখানে তো আমরা এরকম সম্বর্ধনা করতে পারিনি। তো আমাদের একাডেমির প্র্যাকটিস যেদিন হয় সেদিনই আমরা তাদের সম্বর্ধনা দিয়ে সম্বোধিত করলাম।
কি বিষয়ে এই সম্বর্ধনা?
এটা হচ্ছে 9th international karate championship, ভারতবর্ষের বৃহত্তম কম্পিটিশান, যেখানে প্রত্যেকবার আমাদের বাচ্চারা যায়। এবারেও বাচ্চারা গিয়ে তারা তাদের প্রাইজ ছিনিয়ে নিয়ে চলে এসেছে।
কতজন বাচ্চা গেছিল, কি কি বিষয়?
আমাদের এখানে ৫ জন গিয়েছিল
মানে কি কি ইভেন্টে তারা পার্টিসিপেট করেছে এবং তারা কি কি মেডেল পেয়েছে?
কাতা এবং কুমিতে। আমার রোশন কর্মকার যে মানে গ্রেট ফাইটার, কুমিতেতে ফার্স্ট এবং কাতাতে সেকেন্ড। তারপরে আরশি মুখার্জি, সেও হচ্ছে কাতায় সেকেন্ড এবং কুমিতেতে সেকেন্ড, এবং দেবলীনা সরকার কাতায় থার্ড।
মানে কতগুলো মেডেল এলো আপনার এখানে?
আমার এখানে মেডেল এলো মোটামুটি ৬টা।
এর পরবর্তীকালে এরা আর কোথায় কোথায় যেতে পারে?
এর পরবর্তী ক্লাবে এখন আমরা তো ঠিক করিনি, তবে আমাদের একটা ছোট্ট টুর্নামেন্ট আছে নিজস্ব ক্লাবে, হুগলি ডিস্ট্রিক্ট কাঁচরাপাড়ায়, সেখানে আমরা যেতে পারি।
প্রত্যেক বছরই কি এরকম আপনার মেডেল নিয়ে আসে আপনার ছেলেরা?
প্রত্যেক বছর সবার আশীর্বাদ, সবার প্র্যাকটিস, বাচ্চাদের প্র্যাকটিস, গার্জিয়ানদের মানে কি বলবো, গার্জেনদের অনুপ্রেরণায় বাচ্চারা প্র্যাকটিস করে তারা তাদের প্রাইজ নিয়ে চলে এসছে।
আপনার নাম?
আমার নাম সেন্সি জয়ন্ত গুপ্ত।